উৎসবমুখর পরিবেশে ঝিনাইদহের কালীগঞ্জ মোবারকগঞ্জ চিনিকল শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন মোসিকের দ্বিবার্ষিক সাধারণ নির্বাচন গতকাল পাঁচ জানুয়ারি রোববার সম্পন্ন হয়েছে। এদিন সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ হয়। রাতে বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করা হয়। ঘোষিত ফলাফল অনুযায়ী তিনশো একাত্তর ভোট পেয়ে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন ছাতা প্রতীকের শফিকুর রহমান ও সাধারণ সম্পাদক পদে তিনশো একাত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন খেজুর গাছ প্রতীকের জাহিদুল ইসলাম।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
নির্বাচনে সভাপতি পদে তিনজন এবং সাধারণ সম্পাদক পদে চারজন প্রতিদ্বন্দ্বিতা করেন। এছাড়া সহসভাপতি পদে দুইটি পদের বিপরীতে পাঁচজন, সহসাধারণ সম্পাদক পদে দুইটি পদের বিপরীতে পাঁচজন, সাংগঠনিক সম্পাদক পদে দুইজন, কোষাধ্যক্ষ পদে তিনজন, দপ্তর সম্পাদক পদে দুইজন, প্রচার সম্পাদক পদে তিনজন ও ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এছাড়া সদস্য পদের বারোটি বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করেন উনিশ জন। নির্বাচনে অন্যান্য নির্বাচিতরা হলেন সহসভাপতি পদে মোটরগাড়ি প্রতীকের সাহার আলী, তিনি পেয়েছেন তিনশো বিশ ভোট এবং মোরগ প্রতীকের শাহেদ আলী, তিনি পেয়েছেন দুইশো সাতাত্তর ভোট। সহসাধারণ সম্পাদক পদে মাছ প্রতীকের কামরুজ্জামান তিনশো এগারো ভোট ও গোল্ড কাপ প্রতীকের মিলন বিশ্বাস দুইশো ছিয়াত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। সাংগঠনিক সম্পাদক পদে ফুটবল প্রতীকের ইমরান হোসেন নির্বাচিত হয়েছেন, তার প্রাপ্ত ভোট চারশো বিয়াল্লিশ। কোষাধ্যক্ষ পদে আম প্রতীকের এ এম নাজমুস সাকির দুইশো আঠারো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। দপ্তর সম্পাদক পদে হরিণ প্রতীকের সাইফুল ইসলাম তিনশো দুই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। প্রচার সম্পাদক পদে কলস প্রতীকের জাহিদুল ইসলাম নির্বাচিত হয়েছেন তিনশো এগারো ভোট পেয়ে। ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে দুইশো নব্বই ভোট পেয়ে ব্যাট প্রতীকের তরিকুল ইসলামও নির্বাচিত হয়েছেন। এর আগে দ্বিবার্ষিক সাধারণ নির্বাচনে মিলের হাউস ও বিদ্যুৎ বিভাগের সদস্য পদে রিয়াজউদ্দিন ও ওয়ার্কশপ ও বয়েলিং হাউজের সদস্য পদে ফারুক হোসেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। দীর্ঘদিন নির্বাচন বন্ধ ছিল, ফলে সাত বছর পর মোবারকগঞ্জ চিনিকল শ্রমিক কর্মচারী ইউনিয়নের দ্বিবার্ষিক সাধারণ নির্বাচন ছিল উৎসবমুখর ও শান্তিপূর্ণ। নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান হিরণময় বিশ্বাস জানান, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং একটি শান্তিপূর্ণ ফলাফল আমরা পরিবেশন করতে পেরেছি।
মোবারকগঞ্জ চিনিকল শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন দ্বিবার্ষিক সাধারণ নির্বাচন দুই হাজার পঁচিশ।
কালীগঞ্জ ঝিনাইদহ থেকে দৈনিক যশোরের স্টাফ রিপোর্টার।
আজ পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল মোবারকগঞ্জ চিনিকল শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের দ্বিবার্ষিক সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
সুগার মিলে বিগত আটটি বছর কোনো নির্বাচন হয় নাই। তাদের মন গড়া কমিটির মাধ্যমে এই মোবারকগঞ্জ সুগার মিল পরিচালনা করে এবং সাধারণ শ্রমিক কর্মচারীদের জিম্মি করে বিভিন্ন দুর্নীতি ও অপকর্ম হয়। বিগত পাঁচ তারিখে পাঁচই আগস্টের পর আমরা একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য এই নির্বাচনের জন্য ম্যানেজমেন্টের সাথে আলোচনা করে এই নির্বাচন করি। এই নির্বাচনে আমরা এই প্রতিদ্বন্দ্বিতা করেছি।
আপনাদের যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে, এই চ্যানেলের খবরটি দ্রুত পাওয়ার জন্যে এবং আপডেট সহ জানার জন্যে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সকলকে।